একজন বিদ্রোহী ছেলে নতুন মহিলা শিক্ষিকাকে স্কুল থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল। সে ইচ্ছে করেই একটি খেলনা সাপ তার দিকে ছুঁড়ে মারে, কিন্তু মহিলা এক হাতেই সেই খেলনা সাপটি ধরে ফেলেন। তিনি একটুও ভয় পাননি, বরং তিনি ক্লাসে বিভিন্ন ধরনের সাপ নিয়ে পাঠ দিতে শুরু করেন। এটা দেখে ছেলেটি আরও বেশি খেপে যায়। সে শিক্ষিকাকে হুমকি দেয় ক্লাসরুম ছেড়ে চলে যেতে। সবাই ভেবেছিল মহিলা নিশ্চয়ই ভয় পেয়ে যাবেন, কিন্তু তিনি হঠাৎ ছেলেটির কবজি ধরে তাকে মাটিতে ছুঁড়ে ফেলেন। বিদ্রোহী ছাত্ররা সঙ্গে সঙ্গে এতটাই ভয় পেয়ে যায় যে কেউ নড়তেও সাহস পায় না। মহিলা ক্লাসরুম ছেড়ে চলে যাওয়ার পর ছেলেটি শপথ করে যে সে তাকে স্কুল থেকে বের করে দেবে। সে একজনকে দিয়ে একটি কেক বানাতে বলে এবং তাতে প্রচুর মরিচের গুঁড়া মিশিয়ে দেয়। মহিলা আবার ক্লাসে ফিরে এলে ছেলেটি হাতে কেক নিয়ে মঞ্চের কাছে আসে। সে ভাম করে ক্ষমা চায় এবং শিক্ষিকাকে উপহারটি গ্রহণ করতে অনুরোধ করে, কিন্তু কেকের পাশে রাখা গুঁড়ো দেখে মহিলা বুঝে যান এটি আবারও একটি দুষ্টুমি। সঙ্গে সঙ্গে তিনি হাত তুলে কেকটি সজোরে ছেলেটির মুখে চেপে দেন। সবাই স্তব্ধ হয়ে যায়। ছেলেটি রাগে ফেটে পড়তে যাচ্ছিল, কিন্তু মরিচের ঝাল এত বেশি ছিল যে সে একটি কথাও বলতে পারেনি। তবুও ছেলেটি হাল ছাড়েনি। সে সিদ্ধান্ত নেয় তীরন্দাজিতে শিক্ষিকাকে হারাবে, কারণ এটি তার সবচেয়ে ভালো বিষয়। ক্লাস শুরু হলে মহিলা সবাইকে তীরন্দাজির জ্ঞান বোঝাচ্ছিলেন। তখন ছেলেটি তাকে চ্যালেঞ্জ করে বলে যে তিনি আদৌ তীর ছুড়তে জানেন না। অন্য ছাত্ররাও সন্দেহ করতে শুরু করে। ঠিক তখনই ছেলেটি দাঁড়িয়ে তীরন্দাজির প্রতিযোগিতার প্রস্তাব দেয়। মহিলা এক মুহূর্তেও দ্বিধা না করে রাজি হয়ে যান। তিনি পাশে গিয়ে একটি ধনুক তুলে নেন। ছেলেটি লক্ষ্য করে যে তিনি একটি নয় পাথরের নাইন স্টোনের ধনুক বেছে নিয়েছেন, যা স্কুলে কেউই এখনও টানতে পারে না। এতে ছেলেটির ধারণা আরও পোক্ত হয় যে মহিলা কিছুই জানেন না। প্রতিযোগিতা শুরু হয়। ছেলেটি প্রথম তীরে নয় রিংয়ে আঘাত করে, পরের দুটি তীরেই সে নিখুঁত দশ রিং স্কোর করে। সবাই নিশ্চিত ছিল সেই জিতবে। ঠিক তখনই মহিলা একসাথে তিনটি তীর হাতে নেন। সবাই তাকে দেখে হেসে ওঠে, কিন্তু অবাক করার বিষয়, তিনি অনায়াসে শক্তিশালী ধনুকটি টেনে ধরেন এবং একসাথে তিনটি তীর ছুড়ে দেন। তিনটি নিখুঁত দশ রিংয়ে আঘাত করে। সবাই বিস্ময়ে হতবাক হয়ে যায়। ছেলেটি সন্দেহ করে যে ধনুকটিতে নিশ্চয়ই কিছু গড়বড় আছে। সে শিক্ষিকার হাত থেকে ধনুকটি ছিনিয়ে নেয় এবং নিজে চেষ্টা করতে যায়, কিন্তু সে ধনুকটি টানতেই পারে না, বরং ভুলবশত একটি তীর দেয়ালে ছুঁড়ে ফেলে, যা ফিরে এসে তার দিকেই আসে। ভয়ে ছেলেটি বারবার পিছিয়ে যায়। তখন দ্রুত তাকে সরিয়ে দেন। তিনি লাফিয়ে উঠে পা দিয়ে ফিরে আসা তীরটিকে আঘাত করেন, আর সেই তীরটিও গিয়ে নিখুঁত দশ রিঙে লাগে। এ দৃশ্য দেখে ছেলেটি পুরোপুরি হার মেনে নেয়। সে উঠে দাঁড়িয়ে আন্তরিকভাবে শিক্ষিকার কাছে ক্ষমা চায় এবং প্রতিশ্রুতি দেয় যে এরপর থেকে।